Dictionary. Add dictionary. Investigation. সাধারণভাবে investigation শব্দটি বোঝায় কোনো ঘটনা, সমস্যা বা বিষয়ে পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান বা তদন্তের প্রক্রিয়া, যার উদ্দেশ্য হল সত্য উদ্ঘাটন, তথ্য সংগ্রহ বা কারণ নির্ধারণ। এটি প্রায়শই অপরাধমূলক কার্যকলাপ, বৈজ্ঞানিক গবেষণা বা যে কোনো সন্দেহজনক বা জটিল বিষয়ে সঠিক ব্যাখ্যা পাওয়ার জন্য পরিচালিত হয়। যেমন, The investigation revealed new evidence, তদন্তে নতুন প্রমাণ উন্মোচিত হয়েছে। শব্দটির উৎপত্তি ল্যাটিন investigatio থেকে, যা এসেছে investigare, অর্থাৎ অনুসন্ধান করা থেকে। এখানে in মানে ভেতরে এবং vestigare মানে পদচিহ্ন অনুসরণ করা। প্রাচীনকালে এটি মূলত পদচিহ্ন বা ইঙ্গিত অনুসরণ করে খোঁজার প্রক্রিয়া বোঝাত, যা পরবর্তীতে আধুনিক অনুসন্ধান ও বিচারক প্রক্রিয়ায় রূপ পায়। এর সমার্থক শব্দ হল inquiry, জিজ্ঞাসাবাদ, examination, পরীক্ষা, probe, তদন্ত, inspection, পর্যবেক্ষণ এবং বিপরীত শব্দ হল inattention, অবহেলা, neglect, উপেক্ষা, disregard, অমনোযোগ, avoidance, এড়িয়ে যাওয়া।